নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা পিগ ফার্মের training সেন্টারে রয়েছি। তো এই training টা হলো হচ্ছে 27, 28, 29, 30শে জানুয়ারি, 4 দিনকার training হলো কৃষ্ণনগরে। ওয়েস্ট অর্গানাইজ করেছে West Bengal Agro and Livestock Training Institute. তো এখানে বর্তমানে অনেক চাষি এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে, কেউ ত্রিপুরা থেকে এসেছে, কেউ আসাম থেকে এসেছে, কেউ আলিপুরদুয়ার মানে উত্তরবঙ্গ থেকে এসেছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, তারপর আপনার উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, মানে এইরকম ওয়েস্ট বেঙ্গল তথা ওয়েস্ট বেঙ্গলের বাইরে বিভিন্ন স্টেট থেকে চাষিরা এসেছে training নিতে। তো আমাদের স্যারেরা training নিল, দুদিন থিওরি হলো আর 2 দিন প্র্যাকটিক্যাল হচ্ছে। তো আমাদের একদিন প্র্যাকটিক্যাল হয়ে গেছে আর আজকে শেষ প্র্যাকটিক্যাল হবে। প্র্যাকটিক্যালে আপনাদের অনেক কিছুই শেখানো হলো, প্রাথমিক জিনিস যেমন দাঁত কাটা, লেজ কাটা, আইভারমেকটিন করা, সাবকাট করা, তারপর ক্যাস্ট্রেশন করা, তারপর আপনার এআই করা, তারপর হচ্ছে আপনার ইউটেরাস ক্লিনিং, তারপরে হচ্ছে আপনার ফার্ম পরিষ্কার করা, ফার্ম ম্যানেজমেন্ট, এগুলো সহ যে আরও কিছু ওরাল মেডিসিন কীভাবে খাওয়াতে হবে, ফিড কীভাবে খাওয়াতে, এর উপর বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল ক্লাস হলো এবং আরও কিছু হবে এখন। তো আমরা একটা কথা সবসময় বলি যে কোনো কিছু শুরু করতে গেলে তার উপর একটা নলেজ দরকার, কিছু শেখা দরকার, জ্ঞান থাকা দরকার। সেই জ্ঞান থাকার ব্যবস্থা যদি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সেখান থেকে জ্ঞানটা নিতে পারেন, আর যদি না থাকে তাহলে আমরা বলি যে একটা প্রশিক্ষণ নিয়ে নিন। যে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ হচ্ছে, যে কোনো জায়গা থেকে একটা প্রশিক্ষণ নিয়ে নিন, তারপরে আপনি আপনার ব্যবসাটা শুরু করুন। কারণ অ্যানিম্যাল তো অ্যানিম্যাল থাকা মানে বিভিন্ন রোগ থাকতে পারে, তাদের বিভিন্ন ক্যারেক্টার থাকে, তাদের ফিড সিস্টেম থাকে, সেগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি কমার্শিয়াল ফার্মে কিন্তু আপনি কখনোই ডেভেলপমেন্ট করতে পারবেন না। তার জন্যই একটা training য়ের দরকার হয়। তো আমরা কিছু কিছু চাষিদের সঙ্গে কথা বলবো, তারা আমাদের এখানে training নিতে এসে কী কী সুযোগ সুবিধা পেয়েছে, কী কী শিখতে পেরেছে, আদৌ শিখতে পেরেছে কিনা, তারা কোথা থেকে এসেছে, হ্যাঁ, এবং তারা কেন training য়ে এসেছে, কেন তাদের দরকার ছিল। এমনও আছে যাদের 200-300 প্রজেক্ট রয়েছে তারাও কিন্তু training নিতে এসেছে, যারা নতুন শুরু করবে তারাও নিতে এসেছে, আবার যারা 5-10টা আছে 50টা আছে তারাও কিন্তু নিতে এসেছে। আবার আরেকটা ব্যাপার কিছু আমরা দেখেছি, যারা 5 বছর 10 বছর অলরেডি ফার্ম করছে তারাও আবার একটা প্রশিক্ষণ নিতে এসেছে। তারা কেন এসেছে সেসব প্রশ্ন নিয়েই আমরা বিভিন্ন চাষিদের সাথে কথা বলবো। তা চলুন আজকের প্রতিবেদন শুরু করি। তো আরেকটা অ্যানাউন্সমেন্ট করে দিই, আমাদের এটা জানুয়ারি সেশন ছিল, ফেব্রুয়ারি সেশনের 11, 12, 13, 14 তারিখ আর training টা হবে। আপনারা স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন করে আপনারা training করতে হবে। তা চলুন আমরা চাষিদের সঙ্গে কথা বলে নিই। মোর ডিটেলস মানে আরও কিছু জানার থাকলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। ঠিক আছে।
নমস্কার, আমার নাম হিরালাল দেববর্মা। আমি ত্রিপুরা থেকে আসছি। আমার বাড়িতে ত্রিপুরা তেলিয়ামুড়া দেবতাবাড়ি।
এখন আপনি কেন training করতে নিতে এসেছেন?
এটা আমি কিছু শেখার জন্য আসছি।
আচ্ছা, শিখতে পেরেছেন?
হ্যাঁ, শিখছে।
আচ্ছা, আপনার কি ফার্ম আছে?
ফার্ম নাই, আপনার একটা দুইটা করে পালে, বড়োভাবে কোনো ফার্ম নাই।
আচ্ছা, সেটা কি শুরু করবেন আপনি?
এখন শুরু কর্ম।
আচ্ছা ঠিক আছে। আপনাদের কি কি শেখানো হলো?
অনেক কিছু শেখানো হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, আমি সৌভিক রুদ্র, বাঁকুড়া থেকে আসছি। আজ আমরা 27, 28, 29, 30 তারিখের training য়ের পার্টিসিপেন্ট। তো training হলো আজকে শেষ দিন। আজ খাসিকরণ শিখলাম, আরও কিছু কিছু কাজ বাকি আছে। তো বেশ ভালো লাগছে, training খুবই ভালো, অনেক কিছু শিক্ষা হলো, আরও কিছু শেখার চেষ্টা করছি, ফার্ম তো অবশ্যই করব।
আচ্ছা, আপনারা কি নিজে হাতে সব করছেন নাকি স্যারেরা শুধু করাচ্ছেন?
হ্যাঁ, কিছু কিছু নিজে হাতেও করছি, কিছু কিছু স্যাররাও করছেন, প্রথমে দেখিয়ে দিচ্ছেন, তারপর নিজে হাতে করছি আমরা সবাই।
আচ্ছা, কি কি নিজে হাতে করলেন?
দাঁত কাটা এখনো হয়নি, হবে। এখন খাসিকরণ শিখলাম আমরা, গত আগের দিন আমরা লেজ কাটা শিখেছি। হ্যাঁ, আরও বাকি ফার্ম তো রয়েছে, দেখছি, ফিডিং করানো দেখলাম, কেমন কি হচ্ছে না হচ্ছে সব দেখলাম।
খাসিকরণ কি আপনি নিজে হাতে করেছেন?
নিজে হাতে করেছি খাসিকরণ, ইঞ্জেকশন নিজে হাতে দিয়েছি, লেজ নিজে হাতে কেটেছি।
আর ইনজেকশনটা কি নিজে হাতে দিলেন? আর লেজ কেটেছেন নিজে হাতে? আচ্ছা, এরকম কি শুধু আপনি না আরো সবাই?
না না, আমি ছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে আমাদের সঙ্গে, জনা 30 আমরা এখানে training রয়েছি। সুন্দর, সবাই নিজে হাতেও করতে পেরেছি।
টোটাল হচ্ছে 34 জন।
হ্যাঁ, টোটাল 34 জন, রাইট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, thank you very much.
আর একটা প্রশ্ন, যে এই training সেন্টারটা খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা কেমন করেছে?
বেশ সুন্দর, মানে মোটামুটি যা দেখলাম, দেখে যা মনে হচ্ছে এই অনুযায়ী আমরাও কিন্তু নিজেদের ফার্ম করতে পারবো। হ্যাঁ, বেশ সুন্দরই লাগলো।
আর যে ফার্মে প্র্যাকটিক্যাল করলেন সেটা?
প্র্যাকটিক্যাল ফার্মও যথেষ্ট ভালো। হ্যাঁ, ওনারা নিজেরা ফিড দিচ্ছেন। হ্যাঁ, দেওয়া দেখলাম কিভাবে কি পরিষ্কার রাখছেন, কিভাবে জল স্প্রে, কিভাবে জায়গা পরিষ্কার, পশুদেরকে খাওয়া দাওয়ার ধরন, রাখার ধরন, ওষুধপত্র কিভাবে কি চার্জ করছেন, ইঞ্জেকশন কিভাবে দিচ্ছেন, বেশ ভালো লাগলো সব কিছু দেখে, প্রেরণা পেলাম।
অন্য কোনো দড়ি নেই। যদি নেয় নর্মাল ক্যাথেটার দিয়ে যখন আমি এটা পুশ করব তখন ও আপনা আপনি সিমনটাও নিজে টানবে, ঠিক আছে?
সাকশন থাকবে।
হ্যাঁ, ও নিজে নিজেই টানবে সিমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আর যদি সামান্য অসুবিধা হয় যে টানছে না, তখন বোর্ড যখন বোর্ড তো ফিমেলের পিঠে ওঠে, তখন কী করতে হবে, পিঠের ওপরে আর চাপ দিতে হবে, চাপ দিতে হবে, তখন ও টানবে। আরও
মানে এটা টেপাটেপির কোনো প্রয়োজন নেই, খালি ও রেখে দিলে একটা সেকশন।
টেপার কোনো প্রয়োজন নেই, এটা উল্টো করে রেখে দিলে ও আপনি ও টানতে থাকবে, ও তো আর নিজে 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 যদি টানে, ঠিক আছে? এই থাকলো, এই যে, এই যে, ঠিক আছে, এই যে।
ওপরে ওপরে দিকে, ওপরের দিকে, এরকম নিচে দেখে, হ্যাঁ এরকম এরকম নিচে নিচে নিচের দিকে, সবসময় ক্যাচারা নিচের দিকে থাকবে। দেখ আস্তে আস্তে, না নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ ঢোকান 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 ঢোকান। যদি সেরকম না হয় এরকম করতে হবে, হ্যাঁ ঠিক আছে। ওয়াশ ওয়াশ করুন, ওয়াশ।
নমস্কার, আমার নাম উৎপল সিনহা, আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আসাম থেকে এসেছি। পিগ ফার্মিংয়ের ইচ্ছুক নিয়ে training, সরি হোয়াটসঅ্যাপে training মধ্যে training য়ের সম্পর্কে পেলাম, পেয়ে আমি ফোন করে এসেছি। এসে আমি পিগ ফার্মিং যেটা করবো, যে আশা নিয়ে এসেছি আশাগুলো সাকসেস হয়েছে আমার। স্পেশালি যেগুলো আমার পয়েন্ট আসিল ডাউট, এগুলো এখানে এসে সব ক্লিয়ার হয়ে গেছে। আশা করি আমি পিগ ফার্ম করবো গিয়ে সাকসেসফুলি।
আচ্ছা, এই সংস্থা আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল?
হ্যাঁ, এগুলো সব একদম কমপ্লিট, কোনো ঘাটতি নেই পরিষেবায়।
পরিষেবায় কোনো ঘাটতি নেই?
খুবই ভালো লাগছে এখানে এসে। আমি আশা করবো নেক্সট প্রোগ্রাম যেগুলো থাকবে, আসাম থেকে কোনো ট্রেনাররা আছে তো আমি পাঠাবো তাহলে, আমি গিয়া এই হিসাবে প্রোগ্রামই করবো এই training আসার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
আমি এসেছি জলপাইগুড়ি থেকে, পশ্চিমবাংলার জলপাইগুড়ি।
তা আপনার ফার্ম আছে?
আমার ফার্ম আছে।
তা ফার্ম থাক কত বছর ফার্ম আছে?
আমি 5 বছর থেকে লোকাল মাল পাতাম আগে, এখন আমি উন্নতর দিকে আসছি, হাইব্রিড উন্নতর দিকে। তার জন্য আমি training নিতে আসছি আপনাদের ইউটিউবের মাধ্যমে খবর পেয়ে।
training টা কি কি শিখলেন?
training টা অনেক কিছু শিখাইলেন, শিখলে ভালো লাগলো। মেডিসিনটা বিশেষ গুরুত্বপূর্ণ বেশি আজকাল ফার্ম করলে। মেডিসিনটা না শিখলে ফার্ম করা খুবই অসম্ভব, এগানোটা মুশকিল। এগোতে গেলে আমরা ধপ করে পড়ে যাব, এর জন্য আমাদের মেডিসিনটা বিশেষ দরকার সবচেয়ে।
তা সেটা কি শিখেছেন?
হ্যাঁ, শিখেছি, ভালো লাগলো আমার। এখন আমার সাহস হয়েছে।
তা প্র্যাকটিক্যালে কি কি শিখালো?
প্র্যাকটিক্যালে ইঞ্জেকশন করা শিখাইলেন, যেমন খাসি করা শিখাইলেন, দাঁত কাটাটাও দেখিয়ে দিলেন। এখন আশা করা যায় আমাদের আর কোনো সমস্যা হবে না।
আর কি কি শিখালো?
আর এআই শিখালেন,
আর জরায়ু পরিষ্কার,
আর ফার্ম যেভাবে করতে হয়, কীভাবে ঘর স্টার্টিং বানাতে হয়,
জরায়ু ইনফেকশন,
জ্বর ইনফেকশন, ওগুলো সবই শিখাইলেন।
কিভাবে জরায়ু ইনফেকশন হলে কিভাবে ওয়াশ করতে হয় সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব শিখাইলেন। এখন আমাদের চিন্তা নেই, করতে পারবো এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমাদের যে সংস্থা থাকা খাওয়ার পরিষেবাটা কেমন দিল?
খুব ভালো, রান্না বান্না ভালো আছে, কোনো সমস্যা হয়নি, থাকা খাওয়া।
হ্যাঁ, আমার নাম হচ্ছে শিবপ্রসাদ সিংহ, আমি বাঁকুড়া জয়পুর ব্লক থেকে আসছি। তো আমার মোটামুটি একটা পোলট্রি পিগারি রয়েছে, তাতে আপাতত 50 পিস পিগ রয়েছে। তো আমি ঠিক মতো সেগুলো পরিচর্যা করতে পারছি না, ভুল ত্রুটি হচ্ছে, যার জন্য এই training টার জন্য এসেছি।
তা কি কি শিখলেন?
মোটামুটি সবই তো একটু আধটু শিখলাম, তবে একটা training করেই যে ভাবছি যে পুরোপুরি কিছু শিখে গেছি এটা বললে ভুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখনও আস্তে আস্তে অনেক কিছুই শিখতে হবে।
একদম শেখার শেষ নেই।
হ্যাঁ, শেখার শেষ নেই।
আচ্ছা
তো মোটামুটি অনেকটাই ধারণা হলো, যা জানতাম তার থেকে অনেকটা বেশি কিছু জানলাম।
ঠিক আছে।
হুম।
আমি বাঁকুড়ার জয়পুর থেকে আসছি। আমার নাম হচ্ছে মানস মণ্ডল। বিগত 3 বছর ধরে ফার্ম চালাচ্ছি। তাতে করে দেখছি যে training টা করলে অনেকটাই হয়তো সুবিধা হবে। training য়ে এসেও কিছু শিখেছি বা আমি থেকে নিজে থেকেও কিছু চালাচ্ছি, তাতে করে training টা নিয়ে যাওয়ার পরে আরও সুবিধা হবে বলে আশা করছি আর কি।
আচ্ছা, এই training য়ে কি কি শিখলেন?
training য়ে মেন হচ্ছে বায়োসিকিউরিটি দেওয়া, হ্যাঁ, এআই করানো, আরও ভ্যাকসিন ইঞ্জেকশান সব রকমেরই শিখেছি। হ্যাঁ, ক্যাস্ট্রেশন শিখেছি,
ক্যাস্ট্রেশনও করেছেন, তারপরে জরা ইনফেকশন পরিষ্কার করা সব শিখেছেন।
হ্যাঁ শিখেছি, হ্যাঁ
আচ্ছা, ফার্ম ম্যানেজমেন্ট করা কিভাবে, দৈনন্দিন ফার্মে কি কি কাজ করতে হয়, মেডিসিন সম্পর্কে শিখেছেন।
হ্যাঁ সেটা শিখেছি, হ্যাঁ শিখেছি,
আচ্ছা, আর তারপর হচ্ছে কিভাবে breeding set up, fattening set up করতে হয় সেটা, ফিড সম্পর্কে জেনেছেন, ফার্ম ভিজিট করেছেন, আর হচ্ছে আপনি কিভাবে লাভবান হবেন সেই উপায়গুলো শিখেছেন।
হ্যাঁ সেটাও জেনেছি, হ্যাঁ ফিড সম্পর্কে জেনেছি, হ্যাঁ করেছি, হ্যাঁ সেগুলোও জেনেছি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ দাদা, আপনাদেরকে অনেক ধন্যবাদ, নমস্কার।
দাস, আমি এসেছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জঙ্গিপুর থেকে। আমি একজন এক্স সার্ভিসম্যান। আমার বয়স এই এপ্রিলে 60 হবে, তবুও আমি এসেছি। আর বাড়িতে কেউ জানে না যে আমি পিগ training য়ের জন্য এসেছি। বাড়িতে সবাই জানে আমি গোট ফার্মিংয়ের জন্য এসেছি। তা আমার ভবিষ্যতে ইচ্ছে আছে যে অ্যাটলিস্ট কিছু আশেপাশের বেকার ছেলেপিলেদেরও যেন কাজে ইনভলভ করতে পারি, কারণ এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে অল্প পয়সার জন্যে। হ্যাঁ, এরকম।
তাহলে আপনি গিয়ে ফার্ম শুরু করবেন।
হ্যাঁ, ইচ্ছে তো আছে।
কিছু শিখতে পেরেছেন?
হ্যাঁ, আমি অনেকটা শিখেছি এখন।
আর কি মনে হচ্ছে যে আসলে পিগ ফার্মে প্রফিট আছে?
হ্যাঁ, প্রফিট তো অবশ্যই। আমি ইউটিউব দেখে তো ওইগুলো ইন্সপায়ার হয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার জন্য তো এসেছি। হ্যাঁ, খুব ভালো লাগলো এই training য়ে, অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো।
ঠিক আছে, সেটা বলবেন।
আমার নাম মানস মণ্ডল, আমি পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে এসেছি।
আচ্ছা, আপনি পিগ ফার্মের training টা কেন নিতে এসেছেন?
আমি পিগ ফার্মটা প্রফিটেবল এখন বুঝছি, এই কারণে আমি পিগ ফার্মের training টা নিতে এসেছি।
আচ্ছা, এই সংস্থা এই 4 দিন training টা হলো, কি কি শিখালো আপনাদের?
এখানে 4 দিনে পিগ ফার্ম সম্পর্কে, ফার্ম তৈরি করা থেকে একদম মার্কেটিং পর্যন্ত সব কিছু আমি মোটামুটি বুঝলাম এখান থেকে।
আচ্ছা, আপনারা হাতে কলমে কি কি শিখলেন?
হাতে কলমে পিকের যা সমস্ত কিছু, ইঞ্জেকশান, ওটা খাসিকরণ, এআই পদ্ধতিটা এবং ওই দাঁত কাটা, লেজ কাটা, এগুলো সব মোটামুটি।
মানে এগুলোকে আপনারা প্রত্যেকটা চাষি নিজে হাতে করলো নাকি শুধু একজন বা দুইজনকে দেখালো?
না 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 না, অধিকাংশ চাষি নিজে হাতে করেছে।
নিজে হাতে করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ইয়ং জেনারেশনদেরকে পিগ ফার্মে আসা উচিত মনে হয়?
হ্যাঁ, আমি এখন মনে করছি ইয়াং জেনারেশান আদার্স অ্যানিম্যালের চাইতে পিকে আসা প্রফিটেবল বলে পিকে আসা উচিত।
এবার এই সংস্থা থাকা খাওয়ার বা ম্যানেজমেন্টে কমফোর্টেবল।
না, একদম কমফোর্টেবল। হ্যাঁ।
Thank you.